না, রতন আর কোনোদিন গাড়ি চালায়নি, মানে গাড়ি চালাতেও পারবেই না। এতটা ভয়াবহ ছিল সে রাতের অভিজ্ঞতা যে ওকে ওর প্রফেশন ছেড়ে দিতে হয়েছিল। সেই রাতের কথা চিন্তা করলে আজও ও কেঁপে কেঁপে ওঠে। তাই ও চিন্তা করতেই চায় না, সব কিছু ভুলে যেতে চায়।
Keu ashche ভয়ের ঘটনা।
A true horror station. আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। সঙ্গে আছে আমি কৌশিক, সাউন্ড এবং গ্রাফিক্সে আমার সাথে আছে আবির। কিন্তু হঠাৎ করে আজকে ওর পুরনো বন্ধুর সাথে দেখা হয়ে গেল এক চায়ের দোকানে, যেখানে বাবাই মানে ওর বন্ধু ওকে বাধ্য করলো সমস্ত ঘটনা খুলে বলতে। কি হয়েছিল সেই রাতে, কেন তুই আর গাড়ি চালাস না? রতন বলে উঠল, আজ থেকে বহু বছর আগের কথা, তবুও দিনটা আমার স্পষ্ট মনে আছে। দিনটা ছিল চোদ্দই বৈশাখ, সন্ধে সাতটা পঁয়ত্রিশ। আমি তখন ট্যাক্সি নিয়ে দাঁড়িয়ে আছি মানিকতলা ইএসআই হসপিটালের সামনে। সন্ধে হতে না হতেই এক ঝড় সমস্ত কিছু উলট পালট করে দিয়ে গেল, আর সাথে বৃষ্টিও। সেই বৃষ্টির চাপ এখন কমেছে, কিন্তু ঝিরিঝিরি করে পড়েই যাচ্ছে। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। মনে মনে ঠিক করলাম আজ একটা ছোট ভাড়া পেয়ে গেলেই তাড়াতাড়ি গাড়ি গ্যারেজ করে বাড়ি ঢুকে যাব। ঠিক ওই সময় একটি কম বয়সী ছেলে এসে রিকোয়েস্ট করলো, বৃদ্ধা মাকে নিয়ে এসে বিপদে পড়েছে, মা আর হসপিটালে থাকতেই চাইছে না, তাই স্পেশাল বন্ডে ওকে ছাড়িয়ে বাড়ি নিয়ে যেতে চায় কুন্তিঘাট ত্রিবেণীতে, আমি যেন ওদের ছেড়ে দিই। মন সায় না দিলেও একটু বেশি ভাড়ার লোভে রাজি হয়ে গেলাম যাওয়ার জন্য। মনে মনে ঠিক করে নিলাম ষাট থেকে পঁয়ষট্টি কিংবা সত্তর কিলোমিটার মতো রাস্তা, আপ ডাউন খুব বেশি হলে ঘন্টা চারেক টাইম লাগবে, তো তাড়াতাড়ি করে ব্যাক করে যাব। ঘড়ির কাঁটায় যখন দশটা চল্লিশ, ওদের নামিয়ে দিলাম ওদের গন্তব্যে। ওদেরকে ছেড়ে এগিয়ে এসে একটা চায়ের দোকানে এক কাপ চা খেয়ে নিলাম, তারপর রওনা দিলাম বাড়ির দিকে। সারাটা রাস্তা ফাঁকাই আসছিলাম। হঠাৎ করে দেখলাম এক ভদ্রমহিলা আর একটা বাচ্চা রাস্তার সাইডে দাঁড়িয়ে হাত দেখাচ্ছে। গাড়ির আলো ওনাদের গায়ে পড়তেই দেখলাম দুজনের গা থেকেই রক্ত গড়িয়ে পড়ছে, আর ভদ্রমহিলার মাথা থেকে রক্ত গড়িয়ে পড়ছে অঝোর ধারায়। শাড়ির আঁচল দিয়ে উনি মাথা চেপে ধরেছেন। ট্যাক্সি ওদের সামনে দাঁড়াতেই ভদ্রমহিলা গেট খুলে বলল, হসপিটাল চলুন।
ওনারা দুজন ট্যাক্সিতে বসার সাথে সাথে গাড়ি ফুল স্পিডে চালাতে শুরু করলাম। এই জায়গাটা আমার অতটা চেনা না, তবে ওনারা উঠেছিল ব্যারাকপুর চিড়িয়া মোড় ক্রস করে। বেশ কিছুটা যাবার পর লুকিং গ্লাসে দেখলাম ভদ্রমহিলা প্রায় অচৈতন্য অবস্থায় মাথা হেলিয়ে দিয়েছিল সিটে, আর ওনার বাচ্চাটা শুয়ে ওনার কোলে, রক্তে দুজনেই ভেসে যাচ্ছে। গাড়ি চালাচ্ছি আর ভাবছি কোন হসপিটালে নিয়ে যাব ওদের। সোদপুর ট্রাফিক মোড় ক্রস করে কিছুটা এগোবার পরেই হঠাৎ দেখি রাস্তায় বেশ ভিড় জমে আছে। মনে হচ্ছে সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক গাড়ি দাঁড়িয়ে আছে। আমি তাড়াতাড়ি ব্যস্ত হয়ে বলে উঠলাম, ম্যাডাম গাড়ি এখন যাবে না, সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনাকে কি একটু জল দেব? বলে পেছনে তাকাতেই দেখি কেউ নেই, সিট পুরোপুরি ফাঁকা, কোনো রক্তের চিহ্নও নেই। এক লাফে গাড়ি থেকে নেমেই পেছনে গেট খুলে দেখলাম না কেউ নেই তো, তলায়ও কেউ পড়ে নেই, সিটে বিন্দুমাত্র রক্তের চিহ্নও নেই। কি হলো কিছুই বুঝতে পারলাম না। জলের বোতল বার করে পুরো জলটা মাথায় ঢেলে দিলাম। গাড়িটাকে একটু সাইড করে একটা চায়ের দোকানে ঢুকলাম, একটা চা বলে ওয়েট করতে লাগলাম। একটু আগে আমার সাথে যা হলো, আমার আর শক্তি নেই যে সামনে এগিয়ে যাব আর দেখব কি হয়েছে। তখনও আমার গা হাত পা থরথর করে কাঁপছে। কে ছিল ওরা আর গেলই বা কোথায়? একেবারে উদা হয়ে গেল না নেমে গেল রানিং ট্যাক্সি থেকে, আর ওই অবস্থায় গেলই বা কোথায়? কিছুই বুঝতে পারছি না। তখনই দোকানদার বলে উঠল, দাদা চা। চাটা হাতে নিতে না নিতেই যেন কারেন্ট খেলাম, আর ওখানেই আমি ফ্রিজ হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে গরম চাটা হাত থেকে পড়ে গেল, কাচের গ্লাসটা মেঝেতে পড়ে ঝনঝন করে ভেঙে গেল। দোকানদার দৌড়ে আসলো, আরে কি হলো, দিলেন তো গ্লাসটা ভেঙে, আরে হাত তো পুরো পুড়ে গেছে। উনি তাড়াতাড়ি এক গ্লাস ঠান্ডা জল ঢেলে দিলেন আমার হাতে আর বললেন, কি দেখছেন হাঁ করে? আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি ভূত দেখছেন। হাঁ করে ওদের পাশে বসে আমিও এতক্ষণ গল্পটা শুনছিলাম। বাবাই বলে উঠল, কি দেখছিলি তুই যে তোর এত অবস্থা খারাপ হয়ে গেল? রতন বলে উঠল, যা দেখলাম তার জন্য আমি প্রস্তুতি ছিলাম না। চোখের সামনে দেখলাম দুটো অ্যাম্বুলেন্স ব্যাক করে উল্টো দিকে যাচ্ছে। তার একটাতে শুয়ে আছে ওই মহিলা আর আরেকটাতে শুয়ে আছে ওই বাচ্চাটা। আর ওদের দুজনের পাশেই বাড়ির লোকেরা খুব কান্নাকাটি করছে, ওরা দুজনেই মারা গেছে সামনের ওই অ্যাক্সিডেন্টে।
তখনই মাথাটা বনবন করে উঠল, ওরা যদি সামনের অ্যাক্সিডেন্টে মারা গিয়ে থাকে তাহলে আমার সাথে গাড়িতে আধ ঘন্টা আগে কারা ছিল আর কি বলতে চাইছিল? অনেক কষ্ট করে সেদিন গাড়ি গ্যারেজ করেছিলাম আর মালিকের হাতে চাবি দিয়ে মনে মনে ঠিক করেছিলাম, না আর গাড়ি আমি চালাবো না, মানে আমি চালাতেই পারবো না। যখনই চোখটা বোঝার চেষ্টা করি, কে যেন কানের সামনে বলে ওঠে, দাদা হসপিটাল চলুন। হাঁ করে বসে ওদের গল্পটা শুনছিলাম আর চায়ের পর চা শেষ করছিলাম। সমস্ত কিছু শোনার পর আমি রতনবাবুর থেকে পারমিশন নিয়েছিলাম যে গল্পটা আমি আমার চ্যানেলে শেয়ার করবো কিনা। তা উনি পারমিশন দিয়েছিলেন। ওনার বাড়ি মানিকতলা এলাকার কোনো একটি জায়গায়। আমাদের এই চেনা পৃথিবীর চেনা মুখোশের আড়ালে অনেক অচেনা পৃথিবী, অচেনা মুখোশ ঘুরে বেড়াচ্ছে, তার আমরা হিসাবও রাখি না। কালো সাদা, অন্ধকার আলো, বিশ্বাস অবিশ্বাস, এই নিয়েই আমাদের পৃথিবী। সময়ের সাথে সাথে আমাদেরও এই ভালো মন্দ নিয়ে এগিয়ে যেতে হবে। এই ছিল আজকের গল্প। দেখা হবে অন্য এক গল্পে। ততদিন প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।